চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
শহর Berhampore এ খাগড়া জগদম্বা মন্দিরে বাসন্তী পুজো। এই বছর বত্রিশতম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। আজ থেকে এর শুভ সূচনা করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Berhampore পৌরসভার উপপৌরপিতা স্বরূপ সাহা, তৃণমূলের বর্ষিয়ান নেতা অশোক দাস। চার দিন ব্যাপী এই পুজোকে কেন্দ্র করে আট থেকে আশি কার্যত আবেগে মাতোয়ারা হয় বলে জানান পুজো উদ্যোক্তারা।
এই এই পুজোটা কেন্দ্র করে আমাদের ভালোই আনন্দ হয় এবং প্রতি সপ্তমী, অষ্টমী, নবমী, হ্যাঁ, তিন দিনই ভালো উৎসব হয়। হ্যাঁ, মানে এবং ভোগও হয়, মায়ের ভোগ হয়। নবমী ইলিশ, নবমীতে ইলিশ মাছের ভোগ হয়, সবাইকে দেওয়া হয়। এবং কুপন সিস্টেম আছে, কুপন সিস্টেমে কুপন সিস্টেমে সবাই যারা কুপন কাটে তারা কুপনে পায়। আনন্দ উপভোগটা আমরা ভালোই করি।
জগদম্বা মন্দির আমাদের Berhampore এর খাগড়া চত্বরে একটা পৃথক স্থান। এই জগবন্ধা জগদম্বা মন্দিরে এখানে যেমন দুর্গা পুজো হয়, এখানে আজকে মা বাসন্তী দেবীর পুজো হচ্ছে। আজকে খাগড়া বাজারে আছে যারা সকল স্তরে যারা ব্যবসায়ী আছেন, এলাকার মানুষ আছেন, তাদের উপস্থিতিতে এবং আমাদের মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির সহযোগিতায় এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী অশোক দাসের সহযোগিতায় আমরা এখানে এই মায়ের পুজোর আরাধনায় আমরা মগ্ন হয়েছি। আজকে আমরা বলতে চাই যে এই সমাজে যে সমস্ত মায়েরা বোনেরা যারা আছেন, তারা সমাজে আমরা যে যা নিজের নিজের ধর্মচারণ করি। এই Berhampore শহর একটা একটা সম্প্রীতির শহর। এই শহরে আমরা যেমন আমরা দুর্গা উৎসব করি, বড়দিন করি, সব রকম ঈদ উৎসব করি, সকলে মিলে আমরা আনন্দ উপভোগ করি। আমাদের পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে Berhampore একটা শান্তির শহর। এই শহরে মায়েরা বোনেরা নিরাপদে থাকে এবং বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে আমরা সকলে সমবেত হয়ে আমরা আমাদের একটা পরিবারের মতো Berhampore এ যারা আছি তারা আমরা বসবাস করি এবং অনুষ্ঠানে আমরা পার্টিসিপেট করি।
বসে আছি এখন, এবং যারা ভক্তবৃন্দ সামনে দাঁড়িয়ে রয়েছেন, এই আমাদের পৌরসভার উপপৌরপিতা তিনিও এসেছেন, আমাদের স্বরূপ সাহা, এখানে কাউন্সিলর কাউন্সিলর অজয় থেকে শুরু করে সবাই আছে। এটা আমাদের খাগড়ার অঞ্চলের শতাব্দী প্রাচীন, তারও বেশি দিনের পুজো। আমাদের গুরুদাস তারাচন্দ্র ইনস্টিটিউশন, তার বয়স একশো আশি বছরে পৌঁছে গেছে। সেই সময়কালের পুজো জগদম্বা মন্দির এবং বাসন্তী পুজো মহা সমারোহে এখানকার ভক্তবৃন্দ তারা উপস্থিত থাকেন। এই যে মায়েরা আছেন, এই মায়েরা সপ্তমীর পুজো অঞ্জলি দেবেন রাত্রি সাড়ে নটার নাগাদ, অষ্টমীর অঞ্জলি দেবেন রাত্রি দশটা নাগাদ। ফলে এই পুজোকে ঘিরে জগদম্বার মন্দিরে যেমন দুর্গা পুজোকে ঘিরে একটা কি বলবো অজস্র ভক্তবৃন্দের মধ্যে যেমন মা জগদম্বা অত্যন্ত সকলের কাছে খুব পরম প্রিয় মা জগদম্বা, তেমনি এই মন্দিরে বিভিন্ন সময়ে আজকে বাসন্তী পুজো, এইভাবে মন্দিরে যে পুজোই হয় সেই পুজোকে ঘিরে খাগড়ার যারা ভক্তবৃন্দ তাদের মধ্যে একটা একটা উন্মাদনা, তাদের মধ্যে ভক্তির উন্মাদনা, তাদের মধ্যে এই কদিন উৎসব উৎসবে মেতে থাকে খাগড়াবাসী। আমরা সবাইকে এই মন্দির প্রাঙ্গণ থেকে সবাইকে আমরা আন্তরিক আহ্বান জানাচ্ছি, আসুন মাকে আমরা সবাই মিলে প্রণাম করি।